আসসালামু আলাইকুম। আহ, আমরা উপস্থিত হয়েছি আজকে আহ, মেহেরপুরের গাংনী উপজেলার জুগিন্দা গ্রামে। তো জুগিন্দা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আপনারা আহ, একান্তভাবে অবগত আছেন, আগামীকাল ছাব্বিশ এক দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আহ, যে জুগিন্দা মাধ্যমিক বিদ্যালয়ের পিঠা উৎসব অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই আজকে ধারাবাহিকতায় যে কার্যক্রমটি আহ, প্যান্ডেলের কার্যক্রম আহ, সাজানো হচ্ছে, আপনাদের সেই চিত্রটি আপনাদের মাঝে আমরা এখন আহ, তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, আহ, এখানে আহ, অনেকগুলা স্টল করা হয়েছে। আগামীকাল এখানে অনেকগুলা স্টলে বসবে, পিঠা উৎসবের আয়োজন চলবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা এখানে ফ্যামিলি সহ সাথে নিয়ে আপনারা আসতে পারবেন, পিঠা খাইতে পারবেন। বহিরাগত যে কোনো মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা দেখেন কিভাবে আহ, কিভাবে প্যান্ডেলটি সাজানো হচ্ছে, কত সুন্দরভাবে মনোমুগ্ধকর পরিবেশে কালকে অনুষ্ঠানটি আহ, সরাসরি, আর আমরা কালকে অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা দেখেন যে এখানে আহ অনেকগুলা স্টল করা হয়েছে, এখানে সম্ভবত দশটি স্টল করা হয়েছে। আহ, এখানে দশটি স্টলের দশটি জায়গাতেই আপনারা পিঠা পাবেন নিত্য রকমের। আর পিঠা উৎসব হচ্ছে আমাদের একটি ঐতিহ্যবাহী গ্রাম বাংলার যে উৎসব এটা। আহ এর আগে অনেক আহ, ভাবে এটা আহ, বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তারপরে নতুন ভাবে আর এটা জুগিন্দা মাধ্যমিক বিদ্যালয় সাজিয়ে তোলার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আজকের কার্যক্রম আহ, শুরু করছে। তো দেখুন, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।